মানুষের সৃজনশীল কল্পনা এখানে হয়ে ওঠে আরও মোহনীয় শিল্পীর সুনিপুণ ছোঁয়ায় যেন সোনার অলঙ্কার হয়ে ওঠে সূর্যের প্রথম আলোকোচ্ছটা সোনা তুলনাবিহীন এক ধাতু সুপ্রাচীনকাল থেকেই সবচেয়ে আকাঙ্ক্ষিত বহু শতাব্দী ধরে বিশ্ব অর্থনীতির মূল নির্ধারক হয়ে আছে এই বহু মূল্যবান ধাতু জাতি ধর্ম বর্ণ সংস্কৃতি আদিকাল থেকে বর্তমান সোনার আবেদন সার্বজনীন বাঙালির চিরায়ত উৎসবে আয়োজনে সাজে অনিন্দ্য সজ্জায় বহুকাল ধরেই সোনার অলঙ্কার প্রথম পছন্দ সময় বদলেছে বদলেছে রুচিও তবুও সোনার আবেদন এখনো অটুট এখনও গয়নার বাক্সের প্রথম আকাঙ্ক্ষা শোনা আসলে গোল্ড হচ্ছে নারীর হচ্ছে সৌন্দর্য আলাদাভাবে একটা আকর্ষণ বাড়ায় দেয় গোল্ডে এই ক্ষেত্রে থেকে হচ্ছে গোল্ডটা ছোটোবেলা থেকেই পছন্দ আরেকটা বিশেষ কারণ হচ্ছে এটা হচ্ছে একটা সম্পত্তি ঠিক আছে এই সম্পদটা আপনি রাখেন আপনি দেখেন কন্টিনিউয়াসলি আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি দেখেছি দশ হাজার টাকা ভরি এগারো হাজার টাকা ভরি কিন্তু এখন কিন্তু কিনতে গেলে এক লাখ টাকার ঊর্ধ্বে ভরি আমার তার মানে এটা কিন্তু আমি সম্পদ হিসেবে অর্জন করতে পারতেছি আমি রাখতে পারতেছি ঘরে দেশের সর্ববৃহৎ শিল্পের চেয়েও সোনার গহনায় মূল্য সংযোজন ছয় থেকে সাত গুণ বেশি ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত অন্য যে কোনো খাতে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে অবচয় বা মুদ্রাস্ফীতির কারণে সম্পদ মূল্য কমে যাওয়ার ঝুঁকি থাকে কিন্তু ইতিহাসের পরিসংখ্যান বলছে সোনায় বিনিয়োগের ক্ষেত্রে এমন সংখ্যা একেবারেই নেই কেননা আন্তর্জাতিক বাজার পরিস্থিতি যাই হোক না কেন এ ধাতুটির চাহিদা সব সময়ই থাকে আর তাই শতাব্দীর পর শতাব্দী বহু মানুষ নিরাপদ ভেবে সোনায় বিনিয়োগ করেছেন সোনাকে বলা হয় সেফ হেভেন এই গোল্ড কিন্তু পৃথিবীতে শুধু জুয়েলারির জন্য বা সাজ সজ্জার জন্য ব্যবহার হয় না এই জুয়েলারি তো আছেই এর সাথে বার্স এবং কয়েন্স এবং পৃথিবী জুড়ে সেন্ট্রাল ব্যাঙ্কগুলো তারা যে ব্যাপক হারে গোল্ড কেনে বা রিজার্ভ করে এটা কিন্তু পুরোটাই বার এবং কয়েন্সে তৃতীয়ত টেকনোলজি এবং বিভিন্ন প্রোডাক্ট ডেভেলপমেন্টে গোল্ড এজ এ র সেখানে ব্যবহার বাংলার সোনার অলঙ্কার ও শিল্পীদের সুখ্যাতি সেই প্রাচীনকাল থেকে চোদ্দশো সালে বাংলার সোনার গায়ে এসেছিলেন বিশ্বখ্যাত চীনা পর্যটক মা হুয়েন তার ভ্রমণ কাহিনীতে বিশেষ জায়গা করে নিয়েছে এদেশের সোনা দিয়ে তৈরি অগণিত অলঙ্কার আরও এসেছিলেন পর্তুগিজ পর্যটক দুয়ার্তে বারাবোসা পনেরোশো সালে ষোলোশো সালে ঢাকা ঘুরে গেছেন ফ্রান্সের হীরা ব্যবসায়ী যা বাতিস্তা তাভের নিয়ার মুক্ত হয়েছেন দুজনেই মোগল আমলে এবং ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষে আমাদের এখান থেকে গয়নাগুলি যাইত এবং এখান থেকে অন্যান্য অন্য দেশেও চলে যেত ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যায় সারা পৃথিবীতে যত হাতে তৈরির মেকার আছে তাদের এইটি পার্সেন্ট হল বাঙালি আমাদের পার্শ্ববর্তী অন্যান্য দেশে মডার্নে টেকনোলজিতে এই কাজগুলি করে দশ ভরিতে আমরা সেটা করতে পারি চার থেকে পাঁচ ভরিতে অর্থাৎ অর্ধেক তো স্বাভাবিকভাবে ওজন কম হলে দামটাও কম পড়ে নিকট ইতিহাসেও খুঁজে পাওয়া যায় জুয়েলারি শিল্পের সম্ভাবনার কথা উনিশশো সালে গোল্ড জুয়েলারি ইন্ডাস্ট্রি অব বাংলাদেশ গ্রোথ পোটেন্সিয়াল অ্যান্ড এক্সপোর্ট ফিজিবিলিটি নামের একটি গবেষণা পরিচালনা করে মাইক্রো ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স সোসাইটি এই গবেষণায় বলা হয় বাংলাদেশের সবচেয়ে পুরনো শিল্পগুলোর মধ্যে জুয়েলারি শিল্পের বিপুল সম্ভাবনা রয়েছে কিন্তু সোনার অপ্রতুলতা শিল্পবান্ধব নীতিমালার অভাব আর্থিক ও নৈতিক সহায়তার অভাবে এই শিল্প বিকশিত হচ্ছে না একটা শিল্পের যদি নীতিমালা না থাকে সেই শিল্প যতই ঐতিহ্য বহন করুক সেটা বেশি দিন টিকে থাকতে পারে না আর সেই কারণেই এরা বিলুপ্তি হওয়ার পথে চলে গিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ এই স্বর্ণ শিল্পের হারানো ঐতিহ্যকে ফিরে আনার জন্যে একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালা প্রণয়ন করে ঐতিহ্যের আলোয় ভবিষ্যতের পথে এগিয়ে চলছে বাংলাদেশের জুয়েলারি শিল্প ইতিহাসের বহু বাঁক বদলের সাক্ষী তাঁতিবাজার আবারও জেগে উঠছে নতুন উদ্যমে উদ্যোক্তাদের কেউ বাড়িয়েছেন অলঙ্কার তৈরির সক্ষমতা কেউ বা স্থাপন করেছেন সম্পূর্ণ নতুন কারখানা যুগের সাথে তাল মিলিয়ে সোনার অলঙ্কারকে আরও জাঁকজমক করেছে হীরা সহ অসংখ্য রত্নের ব্যবহার শুধু তাই নয় জুয়েলারি শিল্পের নতুন এ যাত্রায় এখন বাংলাদেশ থেকেই প্রদান করা হয় সোনা ও ডায়মন্ডের মান সনদ ছোট ডায়মন্ডগুলি আমাদের দেশেও আমরা কাটিং করতেছি এখান থেকে প্রচুর টেস্টিং সার্টিফিকেট সহ নিয়ে যাচ্ছে বিভিন্ন অর্নামেন্ট নিয়ে যাচ্ছে আমরা এই ডোমেস্টিক মার্কেটেও যদি এই ডায়মন্ডগুলিকে দিতে পারি তাহলে বিদেশে যে সমস্ত আসে অর্নামেন্টগুলি তাহলে ফরেন কারেন্সি আমাদের চলে গেল না আমাদের এই বাজার। বেশ কয়েকটি নতুন ফ্যাক্টরি চালু হয়ে হতে যাচ্ছে অর্থাৎ বাংলাদেশের অর্নামেন্টস এখন বাংলাদেশেই তৈরি হবে এবং আমাদের দেশের চাহিদা পূরণ করে এটা আমরা বিদেশে রপ্তানি করব বর্তমানে দেশ জুড়ে জুয়েলারি প্রতিষ্ঠান আছে প্রায় চল্লিশ হাজার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই শিল্পের সাথে জড়িত প্রায় বিশ লাখ মানুষ বাজার গবেষণা প্রতিষ্ঠান কিউ ওয়াই রিসার্চের তথ্য বলছে বাইশ সালে বাংলাদেশে দুশো বাড়বে বারো শতাংশেরও বেশি হারে অভ্যন্তরীণ বাজারের বাইরে বহু দিন ধরেই হাতছানি দিচ্ছে বিশ্ব বাজার আজ থেকে পাঁচ ছয় বছর আগ পর্যন্ত এই গোল্ডের সম্ভাবনা যে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে আছে এক্সপোর্ট লেভেলে আছে ম্যানুফ্যাকচারিং লেভেলে আছে রিফাইনারি লেভেলে আছে এটা বোধহয় চিন্তাই করা হয়নি বাজু সর্বপ্রথম যে ভালো কাজটা করেছে যে এই গোল্ড সেক্টরের ওভারঅল ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল এবং এক্সপোর্ট ট্রেড সম্ভাবনা এটাকে খুব ভালোভাবে মনে হয় আইডেন্টিফাই করতে পেরেছে ইন্ডিয়া প্রায় উনিশ বিশ সালের মধ্যেই প্রায় বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি এক্সপোর্ট করেছে ওয়ার্ল্ড ট্রেডের প্রায় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট গোল্ডের ট্রেড বাংলাদেশের যে কনজিউমার হ্যাবিট মানুষের যে প্রেফারেন্স সেটাকে চিন্তা করে এখানে কিন্তু একটা ব্যাপক ডোমেস্টিক মার্কেটও আছে এই সবগুলো মিলিয়ে এটা নিশ্চিতভাবে বলা যায় যে এটার সম্ভাবনা ব্যাপক এই অমিত সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে নিরলস কাজ করে যাচ্ছেন দেশের অন্যতম ব্যবসায়িক ব্যক্তিত্ব সায়েম সোভান আনভির দু সালে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি জুয়েলারি শিল্পের টেকসই উন্নয়নে হাতে নিয়েছেন পাঁচ বছরের রোডম্যাপ প্রতিষ্ঠিত হয়েছে বাজুস ইনস্টিটিউট জুয়েলারি শিল্পে দক্ষ জনবল তৈরিতে এ খাতের বিশেষায়িত শিক্ষা পাঠক্রম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে ইনস্টিটিউটে আমার অনেক বড় শব্দ ভাই আমাদের চারকলা মাইন্ড ব্লোয়িং ডিজাইন এদেরকে যদি আমরা ইনসেন্টিভ দিয়ে যদি বলি ভাই তোমরা ডিজাইন করে তোমরা ফ্রিলেন্সে জমা দাও যারা জুয়েলারি ইন্ডাস্ট্রি করবে ডিজাইন ইন থেকে পিক করবে এই সাব কনে কিন্তু সবচেয়ে বেশি গোল চলে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ চায়না এই সব জায়গায় কিন্তু সবচেয়ে বেশি গোল চলে কিন্তু জুয়েলারি বেসিক্যালি তো আমরা যদি এই মার্কেটে ট্যাপ না করি আমাদের বোকা কেউ নাই আর আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো আমাদের ওয়ার্কার কিন্তু ফরেন মার্কেট ডোমিনেট করতেছে এইটাই আমাদের অ্যাডভান্টেজ নিই তবে এই ওয়ার্কার যদি আমরা কোনোভাবে যদি ইনসেন্ট যদি সিমিলার বেতন দিতে যদি দেশে তুমি থাকা খাওয়ার ব্যবস্থা সুযোগ সুবিধা করে দাও অল ওয়েলকাম ব্যাক বাকি সব ক্লাস করে আমরা দেখবে আগে চলে যাব ওই চারকালের কথা বললাম এই ডিজাইন ইনস্টিটিউট বললাম ভোকেশনাল সেন্টার বললাম এগুলো যদি কম্পোজিট করে যদি সব কিছু একটা বাকে আনা যায় দিস এ রেগুলেশন ইন দিস সেক্টর এখন আর একটা কথা আছে দিকে এখন আমরা রেগুলেশন আনতে রেগুলেশন আনতে চাই কিন্তু সুবিধা দিতে হবে ডুবাইতে কোনো ট্যাক্স নেই তা আমাদের কী করতে হবে ট্যাক্স নেই তো আমাদের ট্যাক্স তো সরকার তো আর বাদ দিয়ে দেবে না তোমার সরকারকে বোঝাইতে হবে কেন আপনাদের ট্যাক্স কমানো উচিত বাট অমিট করা উচিত আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অনেক উদার মানে ব্যাগেজ লজের করা আছে বাংলাদেশে এরম ল বাংলা দুনিয়ার কোথাও আছে নাকি সুন্দর সুন্দর ল করা আছে এ দেশে কিন্তু এটাকে ইউজ করতে হবে যে কোনো দেশের গোল্ড ভ্যালু চেইনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ রিফাইনারি বাজুস প্রেসিডেন্ট সায়েন্স সোভান আনফিরের উদ্যোগে দেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে প্রথম সোনা পরিশোধনাগার বসুন্ধরা গোল্ড রিফাইনারি এই রিফাইনারি জুয়েলারি শিল্পে বাংলাদেশকে পরিপূর্ণতা অর্জনের দিকে নিয়ে যাবে উন্মোচন হবে অর্থনীতির আরো এক সম্ভাবনাময় নতুন দিগন্তের আমার যে জুয়েলারি ইন্ডাস্ট্রিটা প্রায় হাজার ভরি আমরা প্রদর্শন করব ছয় হাজার ওয়ার্কার কিন্তু কাজ করবে ইনিশিয়ালি পাঁচ বছর যে রোডম্যাপ করেছে প্রায় থার্টি থাউজেন্ড ভরি পর্যন্ত বানাবো তোমার তিরিশ থেকে চল্লিশ হাজার লোক কিন্তু আমার ইন্ডাস্ট্রিতে কাজ করবে আমার মতন যদি আরো দশটায় উদ্যোক্তা আসে এই ইন্ডাস্ট্রি ফারেশ করবে অ্যান্ড দিস ওলো ওভার ট্রেক এনি আদার ইন্ডাস্ট্রি নিউজ কান্ট্রি এখন সব জায়গায় কোনো কিছু কিনতে গেলে মেরিন চানা দেখা যায় এখন কিন্তু জায়গা জায়গায় মেরিন বাংলা দেখা যায় কিন্তু অ্যাট লিস্ট গার্মেন্ট সেক্টর দেখা যায় আমি চাই জুয়েলারি সেক্টরে আমাদের নামটা থাকুক এইটা করার জন্য যা যা করা দরকার যারা যারা ফেস করা দরকার যেই যেই জায়গা যা দরকার তাই করব বাংলাদেশ কাউন্ট করা শুরু করেছি দুনিয়া বাংলাদেশি আমার ব্যাক বেঞ্চার এনিমল বাংলাদেশ কোনো রান দর্শক অর্থাৎ ভবিষ্যতে সোনার পরিচয়ই বিশ্ব জুড়ে পরিচিত হতে যাচ্ছে আমাদের সোনার বাংলাদেশ অলঙ্কারের বিশ্ববাজারে গর্বিত উচ্চারণ হতে যাচ্ছে মেইড ইন বাংলাদেশ